নিজস্ব ব্র্যান্ডিং, এটাই ছিল ওই মুহূর্তে আমার জন্য প্রযুক্তি। আজকে ব্র্যান্ডিংটা দাঁড়িয়েছে এমন একটা জায়গায়, যদি আমি আদার্স কারো প্রোডাক্ট বিক্রি করতাম তাহলে কিন্তু আজকে এই জায়গায় থাকতাম। বিএসটি সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, এটা কোথা থেকে করতে হয়, কিভাবে করতে হয়। কিন্তু আজকে দেখেন, আমি শুধুমাত্র পিওর হার্ট থেকে সিএম করার কারণে, কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করার কারণে আজকে আমার ব্র্যান্ডটা কিন্তু সারা দেশে পরিচিত হয়ে গেছে প্রোডাক্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই কাস্টমাইজ বিষয়টা সবাই আপনাকে আপনার মনের মতো করে দিবে না, যে যেভাবেই বলুক। কিন্তু সোহান ভাইয়ের কাছ থেকে আসলে আমরা এই জিনিসটাতে কমফোর্ট ফিল করি, ওনাকে আমাদের বলা লাগে না, একবার বলে দিলে আসলে উনি আমাদের চাহিদাটা বুঝেন। প্রথম কথা হচ্ছে ক্রিমটা যেটা ড্রে ক্রিম, এটা হচ্ছে একেবারে জাদুকরী একটা প্রোডাক্ট। আপনার স্কিনে যদি নিম ফেস ওয়াশটা পিওর হার্টের এটা যদি শুট না করে তাহলে আপনার স্কিনের জাতি না। আসলে জাদুকরী একটা প্রোডাক্ট হচ্ছে মেস্তার কম্বোটা, মেস্তা যাবেই, দাগ যাবেই। আমি সুমন আহমেদ, Win24 Online Ltd-এর CEO। আমার প্রতিষ্ঠানটা শুরু হয় 2019 সালে। ঠিক সেই সময়ই আমি একটা প্রযুক্তি ধরা যায়, এটাকে আমি প্রযুক্তিই বলবো, কারণ এটা প্রযুক্তি না হলে এত দ্রুত এটা আমি আগাতে পারতাম না যদি এটা প্রযুক্তি না হতো। প্রযুক্তিটা কি সেটা বলি আমি, সেটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং। এটাই ছিল ওই মুহূর্তে আমার জন্য প্রযুক্তি। প্রযুক্তি কেন? আমি যদি আমার Win24 Online Ltd যে কোম্পানিটার কথা বললাম এবং করোনার পরে এটা যদি প্রযুক্তির ছোঁয়াটা না পেতাম, ব্র্যান্ডিংটাতে আমি না যেতাম, তাহলে হয়তো আজকে এই অবস্থায় আসতাম না। আজকে আমার কোম্পানির বয়স 7 বছর। 7 বছরে সারা বাংলাদেশে মোটামুটি 21টা জেলায় আমরা কাজ করতেছি। মোটামুটি 23,000-এর উপরে মানুষ এটার সাথে ইনভলভ আছে, স্টুডেন্ট, বিভিন্ন ছাত্রছাত্রী, পেশাজীবী থেকে শুরু করে। আজকে ব্র্যান্ডিংটা দাঁড়িয়েছে এমন একটা জায়গায়, যদি আমি আদার্স কারো প্রোডাক্ট বিক্রি করতাম তাহলে কিন্তু আজকে এই জায়গায় থাকতাম। এর কারণ ছিল আমি অন্যের প্রোডাক্ট কিনে নিয়ে এসে বিক্রি করতাম। কিন্তু যখন আমি সুযোগটা পেলাম, একটা জায়গা থেকে ইনভাইটেশনটা পেলাম ব্র্যান্ডিং করার জন্য, যে আপনারা আপনাদের ব্র্যান্ডিংটা করতে পারেন খুব চমৎকার ভাবে, যেটা সিএম বলে, কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং যেটা, এটার মাধ্যমে। আর যে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিংটা 2022 সালে যখন পিওর হার্ট কসমেটিক থেকে আমরা শুরু করি, তখন থেকেই আমার কোম্পানি, আমার টোটাল মার্কেট, যে প্যান্ডামিক সময়টাতে যে ধাক্কাটা খেয়েছিলাম সেটা থেকে কিন্তু আজকে উঠে গিয়েছে। সারা দেশে আজকে আমার মার্কেট চলতেছে, প্রোডাক্ট চলতেছে। এরপর এই প্রোডাক্টগুলি বিএসটিআই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, এটা কোথা থেকে করতে হয়, কিভাবে করতে হয়, বা এটা চাইলেও আমি করতে পারতাম না, ওই পরিমাণ ক্যাপাসিটি আমার ছিল না, আমার ফ্যাক্টরি নেওয়ার মতো কোনো ক্যাপাসিটি ছিল না, আমার ফ্যাক্টরি ম্যানেজমেন্ট করার মতো কোনো দক্ষতা ছিল না, আমার লোকবল ম্যানেজমেন্ট করার মতো কোনো দক্ষতা ছিল না। এই যে ব্যাপারগুলি, এগুলি সবকিছু ম্যানেজ করে আমি যদি আমার ব্র্যান্ডে একটা প্রোডাক্ট নিজস্ব ম্যানুফ্যাকচারিং করতে যেতাম, সেটার জন্য আরো 10 বছর সময় লাগতো হতো। কিন্তু আজকে দেখেন, আমি শুধুমাত্র পিওর হার্ট থেকে সিএম করার কারণে, কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করার কারণে আজকে আমার ব্র্যান্ডটা কিন্তু সারা দেশে পরিচিত হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কাস্টমাইজ বিষয়টা সবাই আপনাকে আপনার মনের মতো করে দিবে না, যে যেভাবেই বলুক। কিন্তু সোহান ভাইয়ের কাছ থেকে আসলে আমরা এই জিনিসটাতে কমফোর্ট ফিল করি, ওনাকে আমাদের বলা লাগে না, একবার বলে দিলে আসলে উনি আমাদের চাহিদাটা বুঝেন যে উনি কিভাবে প্রোডাক্টটা করতে চাচ্ছে, বা উনার মার্কেটটা কেমন, অথবা উনার মার্কেটে যে লোকজনগুলি এরা কেমন, এদের জন্য আসলে কেমন টাইপ হবে। এই যে চাহিদাটা উনি বুঝে, এটা আসলে এই সিএম যদি আপনি করেন সবাই বুঝতে পারবে না।
2021-22 সালের দিকে যখন খুব হতাশায় ছিলাম, একেবারেই হতাশায়, আমার কাছে পারচেস করার মতন কোনো প্রোডাক্ট ছিল না, বা প্রোডাকশন করার তো কোনো প্রশ্নই আসে না। হঠাৎ করে যখন একজন ব্যক্তি, আমি বলবো যেটা ফেরেশতার মতন উদয় হলো, সোহান ভাই, যিনি পিওর হার্ট কসমেটিক্স লিমিটেডের ওনার, তো উনি হচ্ছে কিছু স্যাম্পল আমাকে প্রোভাইড করে। স্যাম্পলগুলি আমাকে খুব আশ্চর্য করেছে এবং আপনারা হয়তো দেখলে আশ্চর্য হবেন না, কারণ আমি আশ্চর্য হয়েছি। কারণ এর আগে যে প্রোডাক্টগুলি নিয়ে আমি মার্কেটিং করতাম 2019 সাল থেকে 21 সাল পর্যন্ত, ওই প্রোডাক্টগুলি থেকে এই প্রোডাক্টগুলির গেটআপ আমার কাছে চমৎকার লেগেছে, বিশেষ করে প্যাকেজিংটা। যাই হোক, তো সুহান ভাইয়ের প্রতি একটা আস্থা আসলো ওনার প্রোডাক্টের জন্য, কারণ এই লাইনটাতে আমরা দেখেছি যারা এই ধরনের প্রোডাক্টগুলি বিক্রি করে, বিশেষ করে আপনি চকবাজারে গিয়ে দেখবেন যে প্রচুর চাপা। তো আমি যখন সুহান ভাইয়ের প্রোডাক্ট ভালো লাগলো, তখন ব্যক্তিটাকে আস্তে আস্তে ভালোবাসা শুরু, তার প্রতি একটা ভালোবাসা আমার চলে আসলো। আমার ফ্যামিলি ইউজ করার পর কিন্তু এই প্রোডাক্টগুলি ফ্যান হয়ে গেছে। এবং এখন বর্তমানে ওনার এই পিওর হার্ট কসমেটিক্স এর প্রোডাক্ট নিয়ে কাজ করে এই 3 বছরের অভিজ্ঞতা, 4 বছরের অভিজ্ঞতায় আমি এখন যেভাবে কাজ করি এবং যেটা বলি, যে প্রথম কথা হচ্ছে ক্রিমটা যেটা ড্রে ক্রিম, এটা হচ্ছে একেবারে জাদুকরী একটা প্রোডাক্ট। সেকেন্ড হচ্ছে এই ফেস ওয়াশ, যেটা আমি বেসিক্যালি এর আগে আপনার ওই যে ম্যান ফেস ওয়াশ যেটা, সেটা ইউজ করতাম। এখন এক কথায় ফেস ওয়াশ নিয়ে সারা দেশে আমি এটা বলি যে আপনার স্কিনটা, এটা যে ধরনের স্কিনই হোক, সেন্সিটিভ হোক বা যাই হোক না কেন, আপনার স্কিনে যদি নিম ফেস ওয়াশটা পিওর হার্টের, যেটা আমি সিএম করেছি Win24 ব্র্যান্ডে, এটা যদি শুট না করে তাহলে আপনারটা স্কিনের জাতি না। এবং খুব চমৎকার গেটআপ, খুব চমৎকার ফ্লেভার প্রত্যেকটা। এর মধ্যে আরেকটি প্রোডাক্ট যেটা আছে সেটা হচ্ছে আপনার মেস্তা। দেখেন, এখন আমি এই আপনার মেস্তা কম্বোগুলি পেলাম পিওর হার্ট থেকে। যখন এই মেস্তা কম্বোগুলি পেলাম, এগুলি আসলে বিশ্বাসযোগ্য ছিল না যে এত জাদুকরী একটা রেজাল্ট আসবে। অর্থাৎ মেস্তাগুলি সুন্দরভাবে 10 থেকে 15 দিনের মধ্যে 40 থেকে 50%, 70% চলে যাচ্ছে। আসলে জাদুকরী একটা প্রোডাক্ট হচ্ছে মেস্তার কম্বোটা। মেস্তা যাবেই, দাগ যাবেই। আমরা দাগ এবং মেস্তা দুটো নিয়েই কাজ করতেছি এবং যে প্রোডাক্টটার সুযোগ করে করে দিয়েছে সিএমএইচ। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ পিওর হার্ট কসমেটিক্সকে এত চমৎকার একটি সুযোগ আমাদেরকে করে দেওয়ার জন্য।